আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আজ জানুয়ারি মাসের সাতাশ তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এইভাবেই আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন এবং আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনি জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু পরিবার যাদের প্রিয়জন ঘর থেকে বেরিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর পেরিয়ে গেছে, অথচ স্বপ্ন বা উদ্দেশ্যে এখনও সফল হতে পারেননি। তার আগে তিনি বিক্রি করে এসেছেন ভিটেমাটি, ধার দেনা করেছিলেন, সুদের উপরে টাকা নিয়েছিলেন, কিস্তির উপরে টাকা নিয়েছিলেন, আরও অগণিত ঘটনা। প্রতিটি মানুষ ভিন্ন, প্রতিটি মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো ভিন্ন ভিন্ন হতে পারে। এনজিও সংস্থা নাদির সর্বশেষ এক্স হ্যান্ডেলে বেশ কিছু পিকচার শেয়ার করেছে এবং সাথে তার বিস্তারিত। এই সংস্থাটি যে আর্টিকেলটি প্রকাশ করেছে দেখে বলেছে যে আমরা সকল কার্যক্রম সম্পূর্ণ করে আবারও প্রস্তুতি গ্রহণ করছি ভূমধ্যসাগর থেকে ফিরে আসার জন্য। আমাদের রং করা এবং ইঞ্জিন মেরামত করা সম্পূর্ণ হয়ে গেছে। খুব সহসায় আমাদেরকে আপনারা দেখতে পাবেন আবারও শরণার্থী উদ্ধার অভিযানে। আমাদের পক্ষ থেকে welcome এবং এনজিও সংস্থাগুলোকে স্পেশালি ধন্যবাদ। আল্লাহর প্রতি অশেষ মেহরবানি যে এভাবে এনজিও সংস্থাগুলো দ্বারা ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত শরণার্থীদের উদ্ধার করছে, যা উসিলা তারা এটার ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছেন। সর্বশেষ এক্স হ্যান্ডেলের বার্তায় এনজিও সংস্থা এসওএস মেডেটোনি একটি বার্তা প্রচার করেছে, যা পিকচারগুলো দেখে নিন, তারপর বিস্তারিত। এসওএস এই বার্তা নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে আমরা চল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করেছি, যারা লিবিয়া থেকে ইতালিতে আসার জন্য চেষ্টা করছিল যখন তাদের নৌকাটি বিপদে পড়ে যায়। এরপর আমরা ইতালি কোস্টগার্ড এবং ফ্রন্টেক্সের সহযোগিতা নিয়ে এই শরণার্থীদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, আমরা সেই দিকে যাচ্ছি। অভিবাসীদের আমরা নিরাপদেই সেখানে হস্তান্তর করব। বর্তমানে শিপে রয়েছে গর্ভবতী নারী, শিশু এবং নাবালক শিশু রয়েছে সাথে। সবার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা, আল্লাহ যেন তাদের আশা স্বপ্ন পূরণ করে দেয়। এই পিকচারটি এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানাবো এই ঘটনার বিস্তারিত। লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্রে, আশ্রয় কেন্দ্রে অভিবাসীদেরকে আটক রেখে নির্যাতন, অত্যাচার, ধর্ষণ সহ আরও অগণিত ঘটনা প্রতিদিন ঘটছে। আর এই সকল অভিযোগেই এই ব্যক্তির বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। ইতালিতে যাওয়ার পর তাকে আটক করা হয়েছে। মূল বিষয়টাই হচ্ছে এটা।
এই বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক নিউজ পোর্টালের শিরোনাম হওয়ার মূল কারণ হচ্ছে ইতালির সরকার একটি জেট বিমানে করে এই ব্যক্তিকে লিবিয়াতে পৌঁছে দিয়েছে। তাহলে ইন্টারপোল যে তাকে আটক করেছে তার কি হবে? তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল তার কি হবে? তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ ছিল যে লিবিয়ার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে, যেহেতু সে একজন আইনি কর্মকর্তা, লিবিয়ার পুলিশ ডিপার্টমেন্টের অপরাধ দমন বিভাগের সর্বোচ্চ কর্মকর্তা, যে ভূমধ্যসাগর থেকে অভিবাসীদেরকে আটক করছে, আশ্রয় কেন্দ্রে নামে আটক কেন্দ্রগুলোতে রাখছে, সেখান থেকে আবার বিক্রি করে দিচ্ছে, সেখান থেকে আবার মুক্তিপণ আদায় সহ নানা ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত। তাহলে তাকে ইতালিতে আটক করা হয়েছে, আবার কেন তাকে লিবিয়াতে পৌঁছে দিয়েছে বর্তমান সরকার? এটি হচ্ছে মূল প্রশ্ন। এ ব্যাপারটা নিয়ে আপনাদের কি ভাবনা বা আপনারা কি মনে করছেন যে কেন এই ধরনের ঘটনা ঘটছে, কেন তাকে এভাবে ইতালি সরকার লিবিয়াতে পৌঁছে দিয়েছে, তাও আবার ইতালির একটি জেট বিমান দিয়ে বিশেষ সুরক্ষায়? সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তারা দুশো সত্তর জন পাঁচটি নৌকার অভিবাসী প্রবেশের তথ্য পেয়েছে, যেটা ভোর পর্যন্ত। এই অভিবাসীরা পৃথক পৃথক নৌকায় করে প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা বিপদে পড়ার তথ্য রয়েছে এই কর্তৃপক্ষের কাছে, যেটি ইটালি কোস্টগার্ড বলেছে পঞ্চান্ন জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে রয়েছে, যে নৌকাটিতে বাংলাদেশি, আফগানিস্তান, পাকিস্তান, মিশরীয় অভিবাসী রয়েছে, যারা অবতরণ করার অপেক্ষায় রয়েছে, যাদেরকে খোঁজা হচ্ছে, যেটি ইতালি কর্তৃপক্ষ তাদেরকে খুঁজছে। এখানে আরও একটি বার্তা তারা নিশ্চিত করেছে, উনসত্তর জন অভিবাসী নিয়ে আরও একটি নৌকা, তেষট্টি জন অভিবাসী নিয়ে একটি নৌকা, উনত্রিশ জন অভিবাসী নিয়ে একটি নৌকা, সবগুলো নৌকাতে বাংলাদেশি অভিবাসী রয়েছে। টোটাল তিনশো একষট্টি জন হটস্পট রয়েছে। গতকাল চৌষট্টি জনকে একটি আশ্রয় কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে। এটি হচ্ছে সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এবং এই অঞ্চলটির বিস্তারিত। এখানে নৌকাগুলো কেন প্রবেশ করছে না, কেন ঘুরপাক খাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আমাদেরকে আরও কাজ করতে হবে। ইনশাআল্লাহ প্রতিবেদন আসলে আমরা আপনাদের সাথে জানিয়ে দেব। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। ওশান ভাইকিংস এই পিকচারগুলো শেয়ার করে আর্টিকেল নিশ্চিত করেছে, ভোর পাঁচটা বাজে আমরা আমাদের নির্ধারিত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালির বন্দরে এসেছি। তেতাল্লিশ জন অভিবাসী ছিল আমাদের কাছে, সবাই সুস্থ রয়েছে এবং নিরাপদ রয়েছে। আমরা বাকি কার্যক্রম সম্পূর্ণ করে আবারও ভূমধ্যসাগরের দিকে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে যাব। আমাদের জন্য প্রার্থনা করবেন। আমাদের পক্ষ থেকে সবসময় এনজিও সংস্থাগুলোর জন্য দোয়া আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদেরকে সঠিকভাবে ভূমধ্যসাগর থেকে অভিবাসী উদ্ধারে সহযোগিতা করে।
এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে একটি পিকচার শেয়ার করেছে, একই সাথে নৌকা থেকে শরণার্থী উদ্ধারের তথ্য দিয়েছে। স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী সাতষট্টি জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে নিরাপদেই হস্তান্তর করা হয়েছে। এর আগে তারা নিশ্চিত করেছে যে আমাদের কাছে একটি জরুরি ফোন করে এসেছিল, যেখানে আমাদের উপকূল থেকে ছেষট্টি মাইল দূরে একটি নৌকা বিপদে পড়েছে, নৌকাটিকে উদ্ধার করতে হবে। যথারীতি আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিয়ে আসি, যাদেরকে বর্তমানে হটস্পট বা আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে। তারা সবাই নিরাপদ এবং ভালো রয়েছে সর্বশেষ তথ্য অনুযায়ী। দর্শক, এদিকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আপনারা জানেন গত বছরের শেষের দিকে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঘোষণা করেছিল যে ইউরোপীয় আইনকে পাশ কাটিয়ে তিনি ফেব্রুয়ারি থেকে অভিবাসীদের আবারও আলবেনিয়াতে পাঠানো শুরু করবে, যা নতুন করে একটি দুঃখজনক বিষয় বা দুঃখজনক খবর। জানুয়ারি মাসে শেষ হয়ে আসছে, আমরা জানি না যে ফেব্রুয়ারি মাসে কি অপেক্ষা করছে অভিবাসীদের। এদিকে নতুন করে আপনারা জানেন যে লিবিয়া থেকে তুরস্ক যাওয়ার একটি রাস্তা বের করেছে অভিবাসী যে লোকজন পাচার করে মাফিয়া বা দালালরা। এই পথটিতে রেকর্ড সংখ্যক নৌকা যাচ্ছে এবং শরণার্থীরাও প্রবেশ করছে। অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, অনেকেই জিজ্ঞাসা করেছেন, প্রশ্ন করেছেন এই তথ্যগুলো আমরা কেন দেই না। এখানে মূল বিষয় হচ্ছে যে আমরা কোনো নিউজ তৈরি করি না। এনজিও সংস্থা গ্রিস, লিবিয়া, তিউনিশিয়া, মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, ইউএনএইচসিআর, আইওএম, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যারা তথ্যগুলো শেয়ার করে বা যারা সংগ্রহ করে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি, সেই ইনফরমেশনগুলোই আমরা আপনাদের সাথে শেয়ার করি। লোকালি কোনো তথ্য পেলে সেটা দিয়ে থাকি, তবে অবশ্যই সেটি ভেরিফাইড হতে হয়। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমরাও আশাবাদী আপনারা কমেন্টস করে সহযোগিতা করবেন এই তথ্য ইনফরমেশনগুলো প্রচার করার জন্য। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।